মানব সভ্যতার দীর্ঘ ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যা পৃথিবীর চিন্তা, চেতনা ও মূল্যবোধ সবকিছুই বদলে দিয়েছে। ইসলামের ইতিহাস তেমনই এক আলোকোজ্জ্বল অধ্যায়, এক অধ্যায় যা অন্ধকারাচ্ছন্ন এক যুগে এনেছিল সত্য, ন্যায় ও মানবতার আলো। সপ্তম শতাব্দী আরব উপদ্বীপ, মক্কা ও মদিনার সেই প্রান্তর যেখানে বাণিজ্য, মরুভূমি ও গোত্রীয় গর্বের সংঘাতে চলছিল এক বিভক্ত সমাজ। তখনকার আরবে ছিল অসংখ্য গোত্র, প্রতিটি গোত্রের নিজস্ব দেবতা, নিজস্ব অহংকার। আল্লাহর একত্বের ধারণা তখন হারিয়ে গিয়েছিল পৌত্তলিকতার ধোঁয়াশারে। দাসপ্রথা ছিল সাধারণ নিয়ম, নারীরা ছিল অবহেলিত। কেউ জন্মালে কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়াও ছিল লজ্জাজনক প্রথা। বিচার ছিল শক্তিশালীর হাতে, দুর্বল ছিল নিরুপায়। নৈতিকতার অবক্ষয়, লোভ, অন্যায় সব মিলিয়ে সমাজ তখন হারিয়ে ফেলেছিল মানবতার মানচিত্র। ঠিক সেই সময় এক মানুষকে বেছে নিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি পুরো মানবজাতির জন্য হবেন দয়া ও আলোর প্রতীক। তিনি হলেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শৈশব থেকেই তার চরিত্র ছিল অনন্য। মানুষ তাকে চিনত আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত ব্যক্তি নামে। তিনি কখনো মিথ্যা বলেননি, কখনো অন্যায় করেননি। তিনি চিন্তা করতেন, কেন এই অন্যায়, কেন এই বিভাজন, কেন এই অমানবিকতা? এক রাত যা বদলে দিয়েছিল পৃথিবীর ইতিহাস। হেরা পর্বতের নিঃসঙ্গ গুহায় ধ্যানে মগ্ন মোহাম্মদ, অন্ধকার আকাশে নেমে এলেন ফেরেশতা জিব্রাইল আলাইসাল্লাম, আর সেই প্রথম বাণী, ইকরা, পড়ো। সেই মুহূর্তে শুরু হল ইসলামের যাত্রা, জ্ঞান, ন্যায় ও আলোর পথ চলা। প্রথমে আসে প্রতিবাদ, আসে নির্যাতন, তবু তারা থামেননি, কারণ তাদের হৃদয়ে জ্বলে উঠেছিল এক আলোক রশ্মি যা কোনো শক্তি নিভিয়ে দিতে পারে না। মদিনায় হিজরতের মাধ্যমে ইসলাম পেল স্বাধীন নিঃশ্বাস। সেখানেই গঠিত হয় প্রথম মুসলিম সমাজ, ন্যায়, সমতা ও দয়ার ভিত্তিতে প্রতিষ্ঠিত এক রাষ্ট্র। মুহাম্মদ শাহ শিখিয়েছিলেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই যার চরিত্র শ্রেষ্ঠ। আরবের মরুভূমি থেকে শুরু হওয়া এই আলোর ধারা ছড়িয়ে পড়ল পারস্য, আফ্রিকা, মধ্য এশিয়া এবং একদিন পৌঁছাল বাংলা ভূখণ্ডে। সেই যাত্রা কেমন ছিল, কাদের মাধ্যমে প্রথম ইসলাম এলো আমাদের এই বাংলায়, তা জানব পরবর্তী পর্বে, বাংলাদেশে ইসলামের আগমন। একটি বাণী, একটি আলো, একজন মানুষ পরিবর্তন করে দিলেন মানব ইতিহাসের পথ। এই হল ইসলামের সূচনা।